অন্যরকম এক বসন্ত উৎসব। আসানসোলের পৌরনিগমের অন্তর্গত ৯৮ নম্বর ওয়ার্ড তথা হারামডি রাঙাপাড়া আদিবাসী অঞ্চলে আদিবাসীদের কথা অনুসারে এ হলো বসন্তের বাহাপরব। এই আদিবাসী গ্রামে দোল বা বসন্ত উৎসবে কোনো রঙের ব্যবহার হয় না, শুধু জল ব্যবহার হয়, কারণ তারা প্রকৃতির উপাদানেই বিশ্বাসী। বাজারজাত রং সবই তো কেমিক্যালভাবে প্রস্তুত, তাই তারা শাল পলাশের ফুল ও প্রকৃতিদত্ত জলেই ভরসা রাখেন। তবে এই বসন্ত উৎসব তথা বাহাপরবে আদিবাসীরা তাদের পারিবারিক সম্মান অক্ষুণ্ণ রেখেই এই উৎসবে মেতে ওঠেন। মূলত যারা পারস্পরিক ইয়ার্কি ও আনন্দের সম্পর্কে অবস্থান করে, তারাই পরস্পরকে রঞ্জিত করে। একই সাথে এদিন আদিবাসী সমাজের নৃত্য, গীত, খাওয়া দাওয়ার আয়োজন থাকে এই উৎসব মুখর পরিবেশে। Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।